নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি দোকানের মতো নরম তুলতুলে ঘরে তৈরি রসগোল্লা। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এক লিটার গরুর দুধ নিয়েছি, তাতে ছানা তৈরি করতে হবে। আপনারা লেবু দিয়েও করতে পারেন ছানা তৈরি। আমি এখানে ভিনিগার দিয়ে করেছি। হাফ কাপ ভিনিগার নিয়ে তার সঙ্গে অল্প জল মিশিয়ে একটা পাত্রে আলাদা করব। তারপরে সেটাকে একটু একটু করে গরম দুধের মধ্যে, দুধটাকে প্রথমে জাল দিয়ে নিতে হবে, তারপর ছানা কাটানোর সময় গ্যাসটা অফ করে দিয়ে একটু একটু করে ভিনিগারের জল মিশিয়ে দিলেই পারফেক্ট ছানা তৈরি হয়ে যাবে। একটা সবজে মতন কালার হবে, তখনই বুঝতে পারবেন আপনার ছানা তৈরি। এরপরে সেটাকে একটা সাদা কাপড়ের মধ্যে ঢেলে নেবো, আর ওপর থেকে ঠান্ডা জল দিয়ে যে খাটাস বা টক ব্যাপারটা আছে ভিনিগারের সেটাকে ধুয়ে দেবো। লেবুর ক্ষেত্রেও কিন্তু সেম প্রসেসই করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাতা দিয়ে ঠান্ডা জলটা পুরো মিশিয়ে দিচ্ছি। এরপরে পুরো জলটাকে নিংড়োতে বেশ খানিকটা সময় লাগবে, এক ঘন্টা। আপনারা যে কোনো বেসিনের কলের মধ্যেও কাপড়ের পুটলিটা বেঁধে রাখতে পারেন। আমি একটা ভারী পাত্র এর উপরে দিয়ে দিয়েছি, দিয়ে এক ঘন্টা সময় সেটাকে জল ঝরাতে দিয়েছি। এরপর কড়াইতে এক কাপ চিনি, তার পাঁচ গুণ জল, মানে পাঁচ টাইম বেশি জল নিতে হবে, আর তার সঙ্গে একটা এলাচ দিয়ে আমরা একটা পাতলা চিনির শিরা তৈরি করব, যার মধ্যে যে রসগোল্লাগুলো আমরা তৈরি করব সেগুলো ফোটাবো। এক ঘন্টা পরে দেখুন কি সুন্দর ছানা তৈরি হয়ে গেছে। আমরা পাতলা কাপড়টা থেকে ছানাটা বের করে নিচ্ছি। এরপর প্রায় আধ ঘন্টা বা পনেরো থেকে কুড়ি মিনিট হাতের তালু দিয়ে দিয়ে ছানাটাকে একেবারে মসৃণ বা মোলায়েম করতে হবে। রসগোল্লা তৈরির ক্ষেত্রে কিন্তু দুধটা ভীষণ ফ্যাক্টর করে। আমি বাজার চলতি কোনো দুধ ব্যবহার করি না, সবসময় গরুর দুধ ব্যবহার করে থাকি। তবে বাজার চলতি করলে দুধ ব্যবহার করলে যে রসগোল্লা খেতে খারাপ হবে এমনটা নয়, তাও একটা স্বাদের তারতম্য থেকেই যায়। এইভাবে হাতের তালু দিয়ে দিয়ে ক্রমাগত ছানাটাকে আমি স্মুথ করে দিচ্ছি। আধ ঘন্টারও বেশি সময় ধরে করেছি, তবে আপনাদের যদি তাড়াতাড়ি রসগোল্লা তৈরি প্রয়োজন হয় তাহলে পনেরো থেকে কুড়ি মিনিটও করতে পারেন। দেখুন কি সুন্দর কাপড়ের মতো নরম হয়েছে। এরপরে হাতের তালু দিয়ে চেপে বল তৈরি করে নিচ্ছি। এই বলগুলোর মধ্যে যেন কোনো ক্র্যাক না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। যদি ক্র্যাক থাকে তাহলে রসগোল্লা ফোটানোর সময় সেগুলো রসগোল্লাগুলো ভেঙে যেতে পারে। হাতের তালু দিয়ে দিয়ে একেবারে স্মুথ করে রসগোল্লা আকার দিয়ে দিচ্ছি। আমার এক লিটার দুধে বেশ বড় আকারের ছটা রসগোল্লা হয়েছিল। দুধের পরিমাণ যদি বাড়ান তাহলে রসগোল্লার পরিমাণও ন্যাচারালি বেড়ে যাবে। এরপর একটা ভিজে কাপড় দিয়ে কিছুক্ষণ রেখে আমরা চিনি শিরার দিকে চলে যাচ্ছি। চিনি শিরার মধ্যে এক এক করে রসগোল্লাগুলো ছেড়ে দিয়েছি। প্রায় কুড়ি মিনিট মতন ফোটাতে হবে। দেখুন, ক্রমাগত ফুটতে ফুটতে রসগোল্লাগুলোর আকার আরও কতটা বড় হয়ে গেছে। কুড়ি মিনিট ফোটানোর পরে রসগোল্লাগুলো আলাদা পাত্রে তুলে রেখে ওপর দিয়ে চিনি শিরা ছড়িয়ে দেবো। দোকানের মতো নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা তৈরি। পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travel official পেজটাকে ফলো করে নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। খুব শিগগিরই চলে আসছি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। ততক্ষণের জন্য বাবাই অ্যান্ড টেক কেয়ার।